আসসালামু আলাইকুম, আমি জিন পরিসাধক। এই যে আজকে দেখতেছেন আমাবস্যা যাইতেছে, এই আমাবস্যাতে দুইটা রুগীর বশীকরণ কাজ, এই একটা রুগীর বশীকরণ কাজ, এই একটা। এই আমার mobile number zero one six zero four double seven double four five zero. Mobile নাম্বারটা কী জন্য বললাম, কারণ কী জন্য দেখেন, আমার ভিডিও কবিরাজরা অনলাইনে যারা, তারা ভণ্ড কবিরাজরা কি করতেছে, চুরি করতেছে, ঠিক আছে। এই যে এই কারণে আমি এই নাম্বার দিছি। দেখেন এখানে এখানে এখানে, এই যে এখানে আছে, হাড্ডির নিচে আছে, এই আমার আসন, এই আসন দেখবেন, আমার সাথে কথা বলবেন, কথা বলে তারপর কাজ দিবেন। কেউ দয়া করে অনলাইনে কাজ করবেন না, করে প্রতারিত হবেন না। নিকটতম কোনো কবিরাজের বাসায় যাবেন, গিয়ে কাজ করাবেন। সবাই অনেক ভিডিও, অনেক নকশা, এই জন্য বেশি সময় না নিয়ে আমি প্রথম থেকে আসি। এই যে দেখেন, এই যে দেখতেছেন না, এটা মাছের গলায় ঝোলাইতে হবে। এখানে মন্ত্র প্রয়োগ করা আছে, আরও মন্ত্র আছে, এগুলো বললাম না, ঠিক আছে, একটা একটা করে বলি। এটা হলো সীমানায় অথবা শ্মশানে পোতাতে হবে, সীমানায় অথবা শ্মশানে, প্রত্যেকটার সাথে মন্ত্র প্রয়োগ করা আছে। এই আমার মোবাইল নাম্বার ভালো করে দেখেন, ঠিক আছে। তারপরে এটা দেখতে হবে শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে। এটা অনেক পাওয়ারফুল কাজ, ঠিক আছে, শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে। এই যে ভালো করে দেখেন, শ্মশানে, এটা কবরে বা শ্মশানে অনেক পাওয়ারফুল কাজ, কবরে বা শ্মশানে, ঠিক আছে। এটা কবরে, এই মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে। হুং ভৈরবী চক্র কালিকার মিলমিল অমুকের সাথে অমুক, ঠিক আছে, মহামায়া কামাখ্যামার, ঠিক আছে, ধরপনা ধর, ঠিক আছে। এটা হলো একটা মন্ত্র, এটার মধ্যে আরও কিছু জিনিস বাদ দিছি। এই যে এটা আগুনে পুড়তে হবে, ঠিক আছে, এই তিনটে কিন্তু আগুনে পুড়তে হবে, ঠিক আছে। এই যে এই তিনটে আগুনে পুড়তে হবে, ঠিক আছে, লাস্টের যে তিনটা, ঠিক আছে। আবার এটার থেকে আসে, এই যে এটা শ্মশানে পোতাতে হবে, মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে। এখানে অনেক পাওয়ারফুল কাজ, শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে। এটা এই যে মোবাইল নাম্বার আমার, এটা হলো কলা গাছের নিচে পোতাতে হবে, কলা গাছের নিচে পোতাতে হবে। এটা হলো কুকুরকে খাওয়াইতে হবে বা কালো বিড়ালকে, ঠিক আছে, অনেক পাওয়ারফুল কাজ, ঠিক আছে। এটা হলো কবর স্থানে পোতাতে হবে, মন্ত্র প্রয়োগ করা আছে এখানে। এটা হলো নদীতে ফেলতে হবে, মন্ত্র প্রয়োগ করা আছে। এটা জিন চালান বলে, ঠিক আছে, জিন চালান হয়ে বশীকরণ করা, ঠিক আছে। এটা হলো কবরে, এটা হলো শ্মশানে, জিন চালান দেওয়াই শ্মশানে কবরে, ঠিক আছে। এই যে আমার মোবাইল নাম্বার, ভালোভাবে দেখবেন। তারপরে এটা শ্মশানে অনেক পাওয়ারফুল কাজ, এই দেখলেই বুঝবেন এটা কী কাজ, ঠিক আছে। এই এটা হলো তালার সাথে বেঁধে তালা ছেড়ে দিতে হবে, ঠিক আছে, তালার সাথে বেঁধে তালা ছেড়ে দিতে হবে। এটা মেয়ের বাড়ির সীমানায় অথবা হলো কবরে, ঠিক আছে, পোতাতে হবে, মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে। এটা তো আগুনে বললামই, এটা হলো আপনার হলো আগুনে, ঠিক আছে। এই যে এটা হলো আপনার হলো চিনি কি শিরায় গরম করে এটা ছেড়ে দিতে হবে, ঠিক আছে। এটা হলো শ্মশানে পোতাতে হবে, বিবাহ রাজি করানোর জন্য, ঠিক আছে, শ্মশানে পোতাতে হবে। এই আমার মোবাইল নাম্বার দেখেন, এই যে মোবাইল নাম্বার, ঠিক আছে। এটা আপনার হলো কবরে পোতাতে হবে, ঠিক আছে, কবরে।
এটা হলো আপনার কবরে, এটা আগুনে পুড়তে হবে। এটা হলো তিন রাস্তার মোড়ে পোতাতে হবে। এটা হলো কবিতরের গলায় ঝোলায় কবিতর ছেড়ে দিতে হবে। এটা শ্মশানে, এটা চুলার নিচে পোতাতে হবে। এটা শ্মশানে বা কবরে, ঠিক আছে। মন্ত্র সব কিন্তু এখানে আছে, এই দেখেন যে কয়টা আছে সব মন্ত্র। এটা হলো আপনার হলো কবরস্থানে, এটা হলো শ্মশানে, খুব পাওয়ারফুল কাজ, এটা খুব শ্মশানে খুব পাওয়ারফুল কাজ। এটা হলো চুলার নিচে পোতাতে হবে। মোট এখানে কয়টা তাবিজ আছে? ছত্রিশটা তাবিজ। একটা রুগীর জন্য ছত্রিশটা তাবিজ একটা বশীকরণ কাজ, ঠিক আছে। এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ এই পঁয়ত্রিশ, ছত্রিশটা না তো পঁয়ত্রিশটা, ঠিক আছে। একটা বশীকরণের জন্য পঁয়ত্রিশটা, ঠিক আছে। এই যে দেখলেই বুঝতে পারবেন, এই যে দেখেন, ঠিক আছে। অবশ্যই আবারও বলতেছি, কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না, ঠিক আছে। এই যে আমার mobile number zero one six zero four double.